এখানে মসজিদ খুঁজে পেলাম না, মসজিদের একটা মিনারও দেখা যাচ্ছে না।
আসার লুসাইল বলিভার্ড, এখানেই কিন্তু নতুন বছরের যে উদযাপন সেটা কিন্তু এখানেই হয়েছিল কাতার।
লুসাইল আহ একজন কাতারির মতো দেখা যাচ্ছে, সে চা ঢেলে দিচ্ছে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি Lusail Boulevard Marina side, sea সাইডে এখন রয়েছি।
সেই
এখানে এসে নিজেরা ঘুরবো, নিজেরা এনজয় করবো নাকি আপনাদেরকে দেখাবো, কনফিউজ হয়ে যাচ্ছি। এত সুন্দর জায়গা বন্ধুরা।
বন্ধুরা, এখন আমরা রয়েছি ট্রামের মধ্যে। জোহরের নামাজের টাইম হয়ে গেছে, এখন আমরা মসজিদ খুঁজছি, কিন্তু আসলে এত বড় সিটি, এত বড় বড় হাই রাইজ বিল্ডিং এখানে, তো এখানে আসলে কোথায় যে মসজিদ এটা খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কারণ আমরা এখানে এর আগে কখনো আসি নাই। কাতারে আমি অনেক বছর থাকার পরও লুসাইলে খুব একটা আসা হয়নি, বিশেষ করে এই জায়গাটাতে আসাই হয়নি একেবারে। তো আমরা একটু ঝামেলার মধ্যেই আছি সবাই। আহ দেখি মসজিদ খুঁজে একটা বের করতে হবে। জোহরের নামাজের টাইম অলমোস্ট হয়ে গেছে, তো অবশ্যই একটা মসজিদ আমাদের খুঁজে বের বের করবো আমরা। আহ এখন রয়েছি ট্রামের ভিতরে, আহ আমরা যাওয়ার চেষ্টা করছি লুসাইল বলিভার্ডে। ও আচ্ছা বন্ধুরা, আজকে আসলে আমি আমার ভিডিওর ইন্ট্রোডাকশনটা দিতেই কিন্তু ভুলে গেছি। আমরা আজকে এসেছি বন্ধুরা লুসাইলে, লুসাইলকে এক্সপ্লোর করব। লুসাইলের সিগনেচার যেসব পয়েন্টগুলো রয়েছে, মেইন মেইন যেসব পয়েন্টগুলো রয়েছে, আমরা সেই জায়গাগুলো আপনাদের দেখা দেখানোর চেষ্টা করব। আপনাদের অনেকের কাছেই কিন্তু লুসাইল সিটিটা একটা স্বপ্নের মতো লাগে। আপনারা লুসাইল সিটিটার সাথে পরিচিত হয়েছেন ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ থেকে, ওয়ার্ল্ড কাপ থেকে, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ থেকেই কিন্তু আমরা আপনারা লুসাইল সিটিটার সাথে অভ্যস্ত, পরিচিত, সবাই দেখেছেন। এখানে কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যার কারণে আমরাও চাচ্ছি যে যেহেতু আমরা কাতারে রয়েছি এখন, লুসাইল সিটিটা যে কতটা সুন্দর এটা আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। এর মেইন মেইন পয়েন্ট গুলোতে আমরা যাব এবং এটার সৌন্দর্য আমরা নিজেরাও যেমন উপভোগ করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
লুসাইলে এসে আমাদের কিন্তু অন্যরকম একটি এক্সপিরিয়েন্স হয়েছে। অনেক খোঁজাখুঁজির পরেও কাতারের এটি একটা ডিফারেন্ট টাইপের একটা জায়গা, যেখানে মসজিদ খুঁজে পেলাম না, মসজিদের একটা মিনারও দেখা যাচ্ছে না। লুসাইল এতটা আধুনিক একটা শহর, আমি বুঝলাম না এটা কেন এইভাবে বানানো হয়েছে। এটি সম্পূর্ণ ইউরোপীয় আদলে বা ওয়েস্টার্ন কালচারের মতো করে বানানো হয়েছে। এখানে তেমন কোনো মসজিদ পেলাম না। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন, আহ বিভিন্ন মেইনটেনেন্সের কাজ করেন। তা ওইরকম একটি একজন ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে উনি আমাদেরকে দেখিয়ে দিলেন এরকম একটি রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল বিল্ডিং বলতে পারেন। এখানে উপরে ফ্যামিলি বাসা, নিচে দেখেন একটি প্রেয়ার এরিয়া রয়েছে, এখানে নামাজ পড়ে নিলাম। তারপরও এখানে ওযু করার ব্যবস্থা নেই।
তো মোটামুটি একটু প্রবলেমই হয়ে গেল লুসাইল এসে। তো এখানে যেটা মনে হলো যে এটি অনেকটা ওয়েস্টার্ন কালচারের মতো, তেমন কোনো মসজিদ থাকবে না, যার যার বাসার নিচে ছোটখাটো নামাজ পড়ার জন্য স্পেস রয়েছে। তো অন্যরকম একটি এক্সপিরিয়েন্স পেলাম কাতারে।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, লুসাইল বলিভার্ড। আমার পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আসলে নিজের অনেক অসহায় মনে হয়, অনেক গরিব মনে হয়, মনে হয় যে আসলে আমরা পৃথিবীর সব থেকে বেশি গরিব। এখানকার অবস্থা দেখছেন বন্ধুরা, এই বিল্ডিং গুলো কাতার যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশীল এবং উন্নত একটা দেশ, তারই কিন্তু স্বাক্ষর বহন করে। দেখতে পাচ্ছেন এরকম স্থাপনার মাঝে আসলে আমাদের আসলে নিজেকে গরিব মনে করা ছাড়া আর কোনো উপায় নেই। এই জায়গাটাতে আজকে আমরা সারাদিন ঘুরবো, আপনাদেরকে দেখাবো কাতার কতটা উন্নত দেশ, কাতার কেন ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান ইকোনমিক্যালি একটি ধনী রাষ্ট্র, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন রয়েছি Lusail Boulevard Marina side, sea সাইডে এখন রয়েছি। এখানে এসে নিজেরা ঘুরবো, নিজেরা এনজয় করবো নাকি আপনাদেরকে দেখাবো, কনফিউজ হয়ে যাচ্ছি। এত সুন্দর জায়গা বন্ধুরা। এখানে আসার পরে আমার আমার যেটা মনে হয়েছে যে কাতারের মধ্যে অনেক জায়গাতে আমরা ট্যুর করেছি, ইভেন রিসেন্টলি আমরা যতগুলো ভিডিও করেছি আপনাদেরকেও দেখিয়েছি, সুন্দর সুন্দর জায়গাতে আপনাদেরকে নিয়ে গেছি, কিন্তু এই জায়গাটার মতো আসলে আমি এখন পর্যন্ত ওই ধরনের ফিলিংস কিন্তু পাই নাই আর কোথাও। আমার পাশে এই বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং গুলো কয় কিলোমিটার হবে বলেন তো বন্ধুরা? নিচ থেকে তাকাইলে আমার আমার ঘাড় পুরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যাচ্ছে। কিন্তু এটা এটা একদম টোটালি আপনি যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুখটাকে না ঘোরান তাইলে বিল্ডিং এর শেষ মাথা কিন্তু দেখতে পাওয়া যাবে না, এতটা বড় এই বিল্ডিং গুলো। আমি কাতারের অন্যান্য অনেক সাইড থেকে কিন্তু দেখেছি। আমি বিভিন্ন জায়গাতে গাড়ি নিয়ে যখন যাই, ফ্লাইওভারের উপরে উঠলে কিন্তু এই বিল্ডিং গুলো দেখা যায়, এতটা বড় এটা। আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে আমার যেটা মনে হয়েছে, আমি আর আগেও আগেও বলেছি, আমাকে নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে, অনেক গরিব মনে হচ্ছে যে আসলে আমরা কোন দেশের মানুষ, একটা সিটি কতটা উন্নত হইতে পারে। এবং এইগুলো বানানো, এগুলো কিন্তু খুবই নতুন বিল্ডিং। আমরা এই এদিক দিয়ে আস্তে আস্তে দেখলাম যে এটার কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখনো কিন্তু চলছে। তো দুই হাজার বাইশের আগেও এইসব বিল্ডিং এর কিন্তু কোনো অস্তিত্ব ছিল না। খুব অল্প সময়ের ভিতরে কাতার অর্থনৈতিকভাবে কতটা শক্তিশালী একটি দেশ এখানে আসলেই বোঝা যায়। শুধুমাত্র আহ,
আহ, অনেকেই হয়তো কাতার ওই ফুটবল বিশ্বকাপ দিয়ে হয়তো জানেন, কিন্তু কাতারের যে ন্যাচারাল রিসোর্স যেটা রয়েছে সেইটা দিয়ে কাতার যে অর্থনৈতিকভাবে কতটা সমৃদ্ধশীল একটি দেশে পরিণত হয়েছে সেইটা এই সব এরিয়াতে আসলে দেখা যায়। আমরা ভিডিও করতে যেয়ে বা আপনাদেরকে দেখাতে যেয়ে আমরা যে সকল জায়গাতে গিয়েছি তার মধ্যে এটি প্রধান বলতে পারেন। আমি আমার লিস্টে এক নম্বরে রাখবো এটিকে। এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এক পাশে হলো সাগর, সাগরের নীল স্বচ্ছ পানি। আহ, আজকের ওয়েদারটা আজকে একটু মেঘলা দিন, আহ, তো আমরা খুব একটা সূর্যের আলো কিন্তু নাই, গরমও খুব একটা বেশি নাই, আমরা শীতের শেষ প্রান্তে এখন রয়েছি। তো এখানে আসার পরে যেটি মনে হচ্ছে, এই দেখেন সাগরের নীল পানি, আহ, বিমান ল্যান্ড করবে কিছুক্ষণ পরেই, খুব বেশি দূরে না এখান থেকে, হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিন্তু খুব একটা দূরে না। আহ, বিমান দেখা যাবে, পাশাপাশি রয়েছে এই সেই জায়গা, কাঙ্ক্ষিত জায়গা, আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল আমার এখানে আসার, লুসাইল বলিভার্ড। এখানেই কিন্তু আহ, নতুন বছরের যে উদযাপন সেটা কিন্তু এখানেই হয়েছিল। কাতার এর আগে কর্নিশের দিকে করতো, এখন কিন্তু এই বলিভার্ড এরিয়াতে করে। তো বলিভার্ডে এসে আমার মনে মানসিক যে একটা প্রশান্তি, এটা আমি অনুভব করছি এবং মনের দিক দিয়ে অনেক মন অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ যে এত উন্নত একটি জায়গা এখানে। আহ বাংলাদেশে বসে আপনি চিন্তাও করতে পারবেন না যে একটা শহর কতটা উন্নত হতে পারে, কতটা আধুনিক হতে পারে। এই শহরকে নিয়ে আমি যতটাই বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা এই শহরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ, আপনারা দেখেন, দেখে নিজেরা একটু থিঙ্ক করেন যে কোনো দেশের সরকার যদি ভালো হয় এবং যদি চায় সেই দেশকে উন্নতির চরম পর্যায়ে যে নিয়ে যেতে পারে, এটির কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই আহ, সাগর পাড়ের এই দেশটি কাতার। তো আপনারা এনজয় করেন, দেখেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা, আহ লুসাইল বলিভার্ডের আমরা মেরিনা এরিয়াতে রয়েছি, সাগরের পাড়েই রয়েছি। দূরের ওই বিল্ডিং গুলোর দিকে তাকালে মনে হয় যে আমি ইস্তাম্বুলে চলে এসেছি। আহ তুর্কিতে এরকম ভিউ পাওয়া যায়, যদিও তুর্কির সাগরের পানিটা এরকম নীল না, একটু কালো টাইপের, ওইটাকে কৃষ্ণ সাগর বলে এটার কারণে। তো এখানকার পানি কিন্তু নীল, মিডল ইস্টের মানে আরব সাগরের পানি কিন্তু টোটালি একদম নীল। এটা দেখলে মনে হবে যে এখানে কালার মেশানো হয়েছে, আসলে এটার পানিটাই কিন্তু এরকম। কাতারের আধুনিক শহরগুলো কিন্তু সবই সাগরের পাড়ে অবস্থিত। এটা সৌন্দর্যকে বাড়িয়ে দেওয়ার জন্য কাতার গভর্নমেন্ট এটা সাগরের পাড়ে তৈরি করেছে। এই লুসাইল সিটি এতটা ভালো লাগার মতন একটা জায়গা, এটি কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না। বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এটি ওয়ার্ল্ড কাপের সময় স্থাপিত হয়েছে। এখানে কাতারের ট্রেডিশনকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আহ মাথায় ওই যে এটাকে কি বলে জানেন, এটাকে বলে গাত্রা, এটি পরা আহ একজন কাতারির মতো দেখা যাচ্ছে। সে চা ঢেলে দিচ্ছে, সেই আহ ঢেলে দেব স্টাইলে এখানে কিন্তু দেখানো হয়েছে। আহ কাতারের ট্রেডিশনাল একটা মানে ওদের একটা ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এখানে। আহ, খুবই সুন্দর লাগছে এটা দেখতে। এটা ওয়ার্ল্ড কাপের সময় এটাকে দিয়ে হাইলাইট করা হয়, তো খুবই খুবই ভালো লাগছে। এটি কিন্তু আহ বলিউডের পাশে অবস্থিত। বন্ধুরা, আপনাদের কাছে মনে হইতে পারে বিল্ডিং গুলো আবার দেখানোর কি আছে। আপনারা বন্ধুরা বিশ্বাস করেন, এই বিল্ডিং গুলো কোনো সাধারণ বিল্ডিং না। আপনারা দেখেন এই বিল্ডিংটার হাইটটা শুধু একটু দেখেন যে এটা কতটা বড়, কতটা বড় বন্ধুরা। আমাদের ক্যামেরাতেও আসবে কিনা মানে আমি বুঝতে পারছি না এখনো। ব্যাপক বড় কিন্তু এটা দেখেন বন্ধুরা, বিশাল বড়। আমরা এই এই এখানে টোটাল চারটা বিল্ডিং রয়েছে। বিল্ডিং এর আহ, মাঝখান দিয়ে এরকম আহ, হাঁটার জন্য জায়গা রয়েছে, আহ, সুন্দর, আহ, খুবই পরিষ্কার জায়গা। এখান দিয়ে আমরা হাঁটছি। দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা মাছের মতো ঝুলায় রাখা হয়েছে, কারণ কাতার তো আপনারা সবাই জানেন সাগর পাড়ের একটি দেশ, আহ, একটা আইল্যান্ড টাইপের। তো এখানে সাগর, মাছ এগুলোর সাথে এটার অনেক ইতিহাস ঐতিহ্য কিন্তু রয়েছে, যার কারণে একটা মাছ দেখেন ঝুলানো আছে। এই মাছটা ঝুলানো, এটারও একটা বিশেষত্ব রয়েছে। সবগুলো বিল্ডিং থেকে কিন্তু এই যে তারের মতন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসে মাছটাকে ধরে রাখছে, ব্যালেন্স করে রাখছে। আহ সবগুলো বিল্ডিং এর সাথেই এই মাছটা কিন্তু কানেক্টেড দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আহ বিশাল বড় একটা এটা তিমি মাছের মতো দেখতে মনে হচ্ছে আহ সাগরের। তো এই এটার সাথে কিন্তু প্রচুর লাইট রয়েছে। দিনের বেলা হওয়ার কারণে এই লাইট গুলো বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো লুসাইল বলিভার্ডে আসলে আহ আপনারা যেটা সব থেকে বেশি এনজয় করবেন সেটা হচ্ছে এই বিল্ডিং কয়টা, এই চারটা বিল্ডিং, এটাই মূলত এখানকার আকর্ষণীয় জায়গা। আহ পাশাপাশি তো সাগরের পাড়ে আমরা ছিলাম, ওখানে তো আপনাদেরকে দেখালাম। তো পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আহ যে এই যে এই যে দেখেন আমরা এখান থেকে হেঁটে আসলাম, ওই যে সাগর, ওই ওখানে কিন্তু সেই ব্রিজটা দেখা যাচ্ছে, যেটা আমি তুর্কির সাথে তুলনা করলাম, তুর্কিতে কিন্তু এরকম রয়েছে। আহ এখন আমরা একদম চারটা বিল্ডিং এর মাঝামাঝিতে অবস্থান করছি। আর এখানে দাঁড়াইলে মনে হয় কি চারটা বিল্ডিং যে কোনো সময় ভেঙে আমাদের মাথার উপরে পড়বে। বিল্ডিং গুলোর শেপটা এরকম রাউন্ড টাইপের, আহ মনে হয় যে এরকম করে ধরা যাবে, এরকম একটা অবস্থা, এরকম টোটালি রাউন্ড রাউন্ড টাইপের, এটা সার্কেল শেপ, কিন্তু অনেক টল, এটা অনেক লম্বা। তো আমরা এই আহ, মাছের নিচে যাব, মাছের নিচে যে নিচ থেকে দেখাবো যে মাছটা দেখতে কেমন। বন্ধুরা, আহ লুসাইল বলিভার্ডের একদম এই যে বিল্ডিং গুলো আপনাদেরকে দেখিয়েছি, ওই চারটা বিল্ডিং এর একদম মাঝামাঝিতে আমরা এখন অবস্থান করছি। আপনাদেরকে বলেছিলাম যেখানে একটা বড় মাছ রয়েছে, এটা ঠিক মিডলে, এটাতে প্রচুর লাইট রয়েছে, রাত্রে এটা বোঝা যায়। দেখতে পাচ্ছেন সেই মাছের নিচে আমরা এখন রয়েছি। আহ মাছটার চারপাশ থেকে এই বিল্ডিং গুলো থেকে একটা শক্ত তারের মতো দেখেন মোটা ওয়্যার রয়েছে এখানে, সেটা দিয়ে কিন্তু ঝুলিয়ে রাখা হয়েছে, এটা ব্যালেন্স করা হয়েছে।
যেন এটা খুলে না পড়ে। দেখতে পাচ্ছেন বিশাল বড় আকৃতির একটা, সম্ভবত এটা একটা তিমি মাছ। তো ওইটা ঠিক আমরা নিচেই এখন এখন রয়েছে। বিল্ডিং গুলো মনে হচ্ছে যে মেঘের সাথে ছুঁয়ে যাচ্ছে, এত বড় এটা। আমরা এখন রয়েছি একদম সেন্টারে, দেখতে পাচ্ছেন আমার উপরে এই মাছটা দেখা যাচ্ছে। আর এখানকার আরেকটা বিষয়, এখানকার এই সৌন্দর্য উপভোগ করার জন্য এটার বোথ সাইডেই কিন্তু, দুই পাশেই কিন্তু দেখেন গ্যালারির মতো বানানো হয়েছে, সুন্দর বসা যায়, এখানে বসে সময় কাটানো যায় এবং এখানকার যে সুন্দর যে আকর্ষণীয় যে একটা পরিবেশ সেটা উপভোগ করা যায়। তা আমরা গ্যালারির একদম উপরে উঠবো, ওখান থেকে আবার দেখাবো যে এই এরিয়াটা দেখতে কেমন লাগে। বন্ধুরা, এই লুসাইল বলিভার্ডকে উপভোগ করার জন্য, এই এরিয়াটাকে সুন্দরভাবে দেখার জন্য এখানে কিন্তু এই যে গ্যালারির মতো বানানো হয়েছে। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি এটা সম্পূর্ণ উপরে ওঠার চেষ্টা করছি। এখান থেকে দেখি এটার ভিউটা কেমন আসে। আহ ভালোই আসবে, কারণ এটা বেশ উপরে, এটা উপর থেকে দেখতে কিন্তু আরো ভালো লাগবে। হ্যাঁ, কি অসাধারণ একটা জায়গা, এখানে আসলে খুবই শান্তি লাগছে বন্ধুরা। এই যে মাছটা আমি নিচের থেকে দেখেছিলাম, এখান থেকে কিন্তু আরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই মাছ যেটা ঝুলে রয়েছে, আহ এটা বানানো হয়েছে এভাবে করে। এটা এই বিল্ডিং গুলোর একদম মাঝামাঝিতে এটা অবস্থিত। চারপাশ থেকে এই মোটা চেইনের মতো এটা দিয়ে এটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। দেখেন বন্ধুরা, আমি কাছে থেকে জুম করে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা সম্পূর্ণ একটা তিমি মাছের শেপ, এটা দেখেন। আর আমরা এই গ্যালারির উপর থেকে দেখেন না বিল্ডিংটা কত বড়। আমি নিচ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নিচ থেকে দেখেন এটার হাইটটা আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটা কত বড়। এটি দেখতে দেখেন বিশাল বড়। আর ঠিক আমি এখন যেখানে রয়েছি মনে হচ্ছে যে আমার মাথার উপরে ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। এরকম বিল্ডিং এখানে বোথ বোথ সাইডেই কিন্তু রয়েছে। টোটাল চারটা বিল্ডিং রয়েছে এখানে। এই টোটাল এরিয়াটা আমরা হেঁটে হেঁটে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কিছুটা হাঁপিয়ে গেছি, তারপরও আপনাদেরকে একটু দেখাই। নিচে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ এখনো কিন্তু শেষ হয়নি, নিচের অনেক কাজ কিন্তু এখনো চলছে। আহ এখানে আমাদের বাংলাদেশি ভাইরাও কিন্তু অনেকেই কাজ করেন। আহ এই যে দেখা যাচ্ছে তারা এই যে হেলমেট পরা, এরা কিন্তু কনস্ট্রাকশনের কাজ এখনো করেই যাচ্ছেন। আহ ওয়ার্ল্ড কাপের আগে বিল্ডিং গুলো তৈরি হয়েছে, তারপরেও এখনো কিছু কাজ কিন্তু বাকি রয়েছে। তো এগুলো শেষ হয়ে গেলে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। আহ।
এখানে আসলে সবারই কিন্তু খুবই ভালো লাগবে, বিশেষ করে আপনারা যারা কাতারে রয়েছেন ছুটির দিনে বা অবসর সময়ে অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন। আহ, এটি এটিকে বলে লুসাইল বলিভার্ড। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন I love Qatar. আসলে এই দেশটাকে অনেক ভালোবাসি, জীবনের অনেক সুন্দর সময় এই দেশে কিন্তু কেটেছে। আহ, জানি না এখানে কতদিন থাকা হবে, যেহেতু এটা আমাদের নিজেদের দেশ না, আহ, তো এখানে কতদিন থাকতে পারবো জানি না, তবে এই দেশে অনেক ভালো লাগার মতো সময় কিন্তু এখানে কেটেছে। তো বন্ধুরা, আজকে এসেছিলাম লুসাইল বলিভার্ডে। তো এখানে এসে আহ, খুবই ভালো লেগেছে। বিশেষ করে এখানে যে বিল্ডিং চারটা রয়েছে, চারটা বড় বড় যে টাওয়ার রয়েছে, এটা নিচে দাঁড়ালে মনে হয় যে পুরো পৃথিবী আমি দেখছি, এরকম মনে হয়। পাশে রয়েছে আরব সাগর, সাগরের পার আহ, পাড়ে রয়েছে সুন্দর আহ, একটা মনোরম অবস্থা, পরিবেশ এবং সুন্দর বাতাস। আহ, শীতকাল চলছে এখনো, তো খুবই ভালো লেগেছে আমাদের এখানে এসে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম লুসাইল বলিভার্ডের সব থেকে ভিউ পয়েন্ট গুলো আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন উপস্থাপন করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এইভাবেই আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, আমাদের পরিশ্রম আপনাদেরকে যেন আমরা সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারি। তো আপনারা শুধু আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন, কমেন্ট করেন, আমাদের কথা, আমাদের সবকিছুতে যদি আপনাদের কাছে কোনো কিছু সমস্যা মনে হয় কমেন্ট করে আমাদের জানান। কাতার সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনার আমরা আপনাদের কমেন্টের সুন্দর একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, Travel With Nazmul দেশি ভাই, এই চ্যানেলটাকে একটা ব্র্যান্ড চ্যানেলে পরিণত করবেন আপনারা। আপনাদের এই সমর্থন নিয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।